আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ হাতের কিছু শুভ বৈশিষ্ট্য। আমাদের অনেকেরই জানার ইচ্ছা যে আমার হাতটা কি শুভ, বা আমি জীবনে কি কিছু করতে পারবো। তাই শুভ হাতের কিছু রেখার গঠন এবং কিছু আঙুল, সেগুলো নিয়েই বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন, আর যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, এই আলোচনাটা সম্পূর্ণ আপনাদের জন্য। কিছু রেখা আজ পরিচয় করাবো, আপনার হাতে যদি থাকে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, প্রতিষ্ঠিত হতে পারবেন এবং আজ না হয় কাল আপনার স্বপ্ন পূরণ হবে। প্রথমে আমি হাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি। দেখুন, প্রথমত আপনার এই হাত হতে হবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, লালচে গোলাপি আভাযুক্ত। যদি হাতের এই তালুটা লালচে আভাযুক্ত হয়, গোলাপি আভাযুক্ত হয়, তাহলে সেই জাতক বা জাতিকা অনেকটাই কিন্তু ভাগ্যের সাপোর্ট হয়। অর্থাৎ এই হাতের তালুটা আমরা পজিটিভ বলি। সেখানে যদি কিছু অশুভ রেখা থাকেও সেটা খুব একটা খারাপ ফল দেয় না। এছাড়া এই যে চারটে আঙুল, এই চারটে আঙুল খুব লম্বা লম্বা হতে হবে এবং আপনার এই আঙুলটাকে আমি দেখাতে পারছি না মোট শর্টের কারণে, এই আঙুলটাকে আমরা তর্জনী বলি এবং এই আঙুলটাকে আমরা অনামিকা বলি। এই তর্জনী এবং অনামিকা আঙুল সমান সমান যদি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। এছাড়া এই কনিষ্ঠা আঙুল, কনিষ্ঠা আঙুল যদি আপনার এই অনামিকা আঙুলের যে লাস্ট আমরা কর বলি, এই কর, করের উপরে থাকে, সেই ব্যক্তি কিন্তু প্রচুর মান সম্মান পায় এবং আর্থিক দিক থেকে অনেক শক্তিশালী হয়। এগুলো হাতের একটা বৈশিষ্ট্য। এবার দেখুন কিছু রেখা, এই রেখাগুলোও কিন্তু মারাত্মক কাজ করে। দেখুন, কমন যে তিনটে রেখা আমি বলি, কমন তিনটে রেখা কি, আমি একটা হাতের ছবি এঁকে বোঝাচ্ছি। এটা হচ্ছে আপনার আয়ু রেখা, আর এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। দেখুন আমি ঠিক যেভাবে এঁকেছি ঠিক এরকমই তিনটে রেখা, তার সাথে একটি ভাগ্যরেখা, এটা শনি পর্বত, একদম শনি পর্বত থেকে মণিবন্দর। আপনার হার হাতে আর কোথাও কোনো রেখা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন এই হাত, গোলাপি আভাযুক্ত, লালচে আভাযুক্ত, তার সাথেই চারটে রেখা সুস্পষ্ট, কোনো কাটা ছেঁড়া নেই। এই রেখা অনেক সময় দেখা যায় অন্য রেখা দ্বারা কেটে গেছে, কেটে গেছে, ভাঙা রেখা না, ঠিক আমি যেরকম এঁকেছি আপনার হাতে যদি হুবহু এই রেখা থাকে আপনার আর কিছু চাই না, আপনার সব আশীর্বাদ আপনার উপর থাকবে। অর্থাৎ আমরা ঈশ্বর, গড, আল্লাহ যাই বলি, একদম আপনি কিন্তু তাদের প্রিয়। এবং আপনি এই জাত ব্যক্তির কথা বলছি যাদের হাতে এরকম আছে, তারা জীবনের স্বপ্ন পূরণ করতে পারে। বাড়ি, গাড়ি, একাধিক সম্পত্তি এদের হয় এবং সুখী হয়। কিন্তু এই হাত পাওয়া খুবই কষ্ট। আপনি হয়তো দেখছেন এরকম আমার আচ্ছা আমার হাতেও তো এরকম আছে, কিন্তু সেটা আপনার রেখা তো দেখলেন, দেখবেন এইসব জায়গায় আবার ছোট ছোট রেখাও আছে। এর সাথে সাথে আপনার দেখবেন এরকম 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 রেখাও আছে, বা এরকম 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 রেখাও আছে ছোট ছোট, ওগুলোই আপনাকে ক্ষতি করছে। তাই এই এইভাবে যে রেখা আমি একদম স্পষ্ট যদি থাকে সেটাই আপনার জন্য কিন্তু পজিটিভ। আর এই রেখার সাথে যদি অশুভ রেখা থাকে, যেগুলো আমরা রাহু রেখা বলি, তাহলে এই সুন্দর হাতের কোনো সম্মান পাবেন না। এছাড়া যদি মনে হয় যে ঠিক এরকম রেখাই আমার হাতে আছে, কিন্তু আমার হাতের তালুর কালারটা, এই যে হাতের যে চেটো বা হাতের তালা বলা হয়, এই কালারটা হয়তো আপনার খুব কালো বা একটু নোংরাযুক্ত, মানে লালচে এবং গোলাপি আভাযুক্ত না, সেখানেও কিন্তু আপনার শুভ ফল দেবে না। তার সাথে সাথে যদি এই রেখাগুলো দুমুখী বা তিনমুখী হয়, তাহলে এই জাত ব্যক্তি ধনবান হবেই হবে, এর কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট হবে। এবার দেখা যায় আরও একাধিক এই ভাগ্যরেখা থাকে এই আয়ুরেখা থেকে, এরকম যদি কোনো জাত ব্যক্তি থাকে, আমি পরিষ্কার রেখার কথা বলছি, কোনো রেখার গেজি নেই, কিন্তু কোনো রেখা সমস্যা করছে না, কিন্তু এই রেখাগুলোই মাথাগুলো তিনটে বা দুটো হয়ে যাচ্ছে, এরকম দুটো হলেও একই কাজ, তিনটে হলেও একই কাজ, অর্থাৎ পজিটিভ এবং শুভ। তাই এই ধরনের রেখা আপনার হাতে আছে, এরকম একাধিক আপনার ভাগ্য রেখা আছে, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তার সাথে সাথে আপনার হাতের কালারটা যদি ঠিক থাকে, যেটা আমি বললাম যে গোলাপি বা লালচে আভাযুক্ত, এই ধরনের যদি রেখা থাকে, এই হাতের কালার থাকে, আর তার সাথে এই রেখা যদি থাকে, আপনার ভাগ্য বদলাবেই বদলাবে। হয়তো এই মুহূর্তে আপনি ততটা সুফল পাচ্ছেন না, কিন্তু অবশ্যই পাবেন। কেন পাচ্ছেন না সেটা আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করে রাখতে পারে, বা আপনার নিজের দোষেও আপনি হয়তো কোনো সমস্যার মধ্যে পড়ে আছেন। অর্থাৎ সমস্যা বলতে নেগেটিভ আপনার মধ্যে একটা প্রভাব বিস্তার করছে। যখনই নেগেটিভ আপনার উপরে বিস্তার করবে তখন কিন্তু সুফল আমরা পাই না।
অনেক সময় কি হয়, আপনার শত্রু আপনাকে ক্ষতি করছে, আপনার শত্রু আপনাকে সবসময় অভিশাপ করছে, আপনার শত্রু আপনার উপরে নানা রকম জাদুটোনা করছে, তাহলে কিন্তু এই রেখা কাজ করে না। তাই আপনাকে কি করতে হবে, আপনার হাত আমি যেরকম বললাম ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে এই রেখাগুলো আপনার হাতে আছে, আপনি খুব কষ্টে আছেন, যদি এরকম কোনো ব্যক্তি থাকেন, আমি বলবো ইমিডিয়েট কোনো তন্ত্র সাধক, যারা তন্ত্রের, অ্যাস্ট্রোলজারের কথা বলবো না, অ্যাস্ট্রোলজার শুধু আপনার গ্রহ নক্ষত্রে বিচার করবে, তার বাইরে যেতে পারবে না। তাই কোনো তান্ত্রিকের সাথে বা তন্ত্র সাধকের সাথে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে আপনি দেখে নিন আপনার কোনো রকম নেগেটিভিটি আছে কিনা, বা ভালো যদি জ্যোতিষ থাকে, যে জ্যোতিষদের মধ্যেও সব একটা মিশ্রিত থাকে, তন্ত্র রেকি সবই থাকে, তাদের মধ্যেও যদি কোনো কারোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আপনার জীবন বদলে যাবে। আপনার এই শুভ হাত থাকা সত্ত্বেও আপনি শুভ ফল পাচ্ছেন না, কেন পাচ্ছেন না আপনি জানতে পারবেন, সেটা কাটিয়ে দেবে, ভালো জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। আর যারা দেখছেন যে না আমার হাতে এই রেখা আছে, এরকম আছে, আমার হাতও পরিষ্কার পরিচ্ছন্ন, আমি ভালো আছি, তাহলে তো কোনো কথাই নেই, আপনার আরও ডেভেলপ হবে। আপনি যত আপনার বয়স ভারী হবে তত আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, আপনার কখনোই আর দুঃখ কষ্ট ছুঁতে পারবে না। এত শুভ হাত এটা, এটা পজিটিভ হাত। এই পজিটিভ হাত যারা আছে তার কোনো রকম দুঃখ কষ্ট নেই। কিন্তু আমাদের ক্ষতি করে কারা জানেন? মানে কারা বলতে কোন রেখা, দেখবেন সব রেখাই কেটে কেটে দেয়, এরকম কেটে কেটে দেয়, কেটে কেটে দেয়। এইগুলো হচ্ছে আমাদের ক্ষতি করে, এগুলো অশুভ রেখা। এই রেখা থাকলে আমাদের সর্বনাশ করে দেয়। ভালো রেখা থাকলেও সেই রেখা কাজ করে না। তাই এই ধরনের রেখা আপনার হাতে আছে কিনা দেখে নেবেন, যদি থাকে এই রেখাগুলো তোলার ব্যবস্থা করবেন। কিভাবে এই রেখাগুলো, অশুভ রেখাগুলো হাত থেকে দূর করা যায় সেটা আপনি আমার চ্যানেল ফলো করলেই জানতে পারবেন। আপনি ভালো করে একটু খুঁজে দেখবেন, আমি প্রতিকার দিয়ে থাকি যে হাতের রেখা, আপনার অশুভ রেখা যেগুলো, সেগুলো কি করে দূর করবেন। অশুভ রেখা দূর করলে আপনার কিন্তু এই শুভ রেখাগুলো কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।